আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি, যেমন রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে নাকি হবে না, শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে। এ সকল গুরুত্বপূর্ণ মাসালা নিয়েই আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজনে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর মালিবাগে অবস্থিত শেখ জুনুরুদ্দিন রহমতুল্লাহি আলাই দারুল কুরআন মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস মুফতি আব্দুস সালাম হাফিজাহুল্লাহ। মুহতারামকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। মুহতারাম, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, কোনো অঙ্গ কেটে গিয়ে ক্ষতস্থান থেকে রক্ত, পুজ এগুলো যদি বের হয় তাহলে তার রোজার হুকুম কি?
আসলে হ্যাঁ, সিয়াম ইসলামের প্রত্যেকটা বিধানের মধ্যে অনেক জানার বিষয় আছে। যেমন সালাতের মধ্যে 2 রাকাত নামাজের মধ্যে ওলামায়ে কেরাম বলেন যে 60,000 মাসালা আছে। ঠিক তেমনইভাবে এই সিয়ামের ক্ষেত্রে অনেক জানার মাসআলা থেকে যায়। যেমন অনেকেই মনে করেন আমাদের সমাজে রোজা রাখছেন,
রোজাদার ইনজেকশন গ্রহণ করতে পারবে কিনা?
রোজা তো বাহির থেকে কোনো কিছু ভেতরে গেলে ভেঙে যাওয়ার কথা, কিন্তু ওলামায়ে কেরাম ইনজেকশনের ক্ষেত্রে বলেন যে না, রোজা আপনার ইনজেকশন নিলে পরে রোজা ভাঙবে না।
ভাঙবে,
ইনসুলিন, যা ডায়াবেটিক্স রোগী আছে তাদের ক্ষেত্রে ইনসুলিন নিলে, কিংবা আমি প্রয়োজনে রোজাদার, রোজা আছি কিন্তু একটা ইনজেকশন নিলাম, রগে নিলাম কিংবা মাসাল মাংসপেশিতে নিলাম, এর দ্বারা ফোকাহায়ে কেরাম বলেন রোজা ভঙ্গ হবে না। কেন? একটু আগে আপনাকে বললাম যে বাহির থেকে কিছু শরীরে প্রবেশ করলে সেটা আপনার কি হবে, রোজা ভঙ্গের কারণ হবে। তো এটাও তো প্রবেশ করলো। তো প্রবেশে প্রবেশে পার্থক্য আছে। সেটা হলো প্রবেশ করাটা হবে যে সাধারণ পন্থায়, সাধারণ পন্থা বলতে আপনার পায়ুপথ দিয়ে অথবা গলা দিয়ে, কিন্তু অন্য পন্থা যদি কোনো কিছু ভেতরে প্রবেশ করে এটাকে প্রবেশ হিসেবে শরীয়ত গণ্য করছে না।
প্রবেশ
এজন্য ফোকাহায়ে কেরাম বলেন যে স্বাভাবিক প্রক্রিয়া এটা যেহেতু ইনজেকশনের ওষুধটা শরীরে প্রবেশ করানো হচ্ছে না, স্বাভাবিক প্রক্রিয়ায় মানে গলা যদি এমন হইতো যে ইনজেকশন না নিয়ে আমি স্যালাইনটা গলা খেয়ে ফেললাম, হ্যাঁ, তাহলে এটা আবার ক্ষতির কারণ হতো। তো যেহেতু স্বাভাবিক প্রক্রিয়া যাচ্ছে না, বরং মাংসপেশির দ্বারা অথবা আপনার রগের মাধ্যমে যাচ্ছে, এই জন্য এটাকে প্রবেশ হয়েছে এটা বলা যাবে না। হ্যাঁ, এবং সাধারণত এটা কুল্লুমা ইয়াসিলু মিনাল খারিজ ইলা জাউফি দিমাগি আও জাউফিল বতনি, বাহির থেকে যেটা স্বাভাবিক পন্থায় মস্তিষ্কে পৌঁছায় অথবা পেটে পৌঁছায়, এটা রোজা ভঙ্গের কারণ হবে।
পেটে পৌঁছায়।
কিন্তু ইনজেকশনের মধ্যে এই প্রক্রিয়া অবলম্বন করা হয় না, তাই ইনজেকশন নিলে রোজা ভাঙে না।
মুহতারাম, বিষয়টি স্পষ্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।